সব করোলা ক্রস গাড়িতে কিন্তু আপনার সানরুফের উপর দিয়ে মাথা বাইর করা যায় না। আমাদের মুক্তার ভাই আজকে করোলা ক্রস গাড়ির উপরে দাঁড়ায় আছে, তাও মাথা বের করে। আজকে আপনাদের জন্য দুইটা গাড়ি নিয়ে আসি, অনলি দুইটা। শোরুমে 40টা গাড়ি আছে মিনিমাম, কিন্তু আমরা আজকে মাত্র দুইটা গাড়ি দেখাবো এবং বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় দুইটা গাড়ি। এটা হচ্ছে করোলা ক্রস আর এটা হচ্ছে হুন্ডা CRV। এটা 21-এর মডেল আর এটা 2022-এর মডেল। দুইটাতেই সানরুফ আছে এবং দুইটাই দেখেন মাথা বাইর করে লোক দাঁড়ায় আছে। মুক্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম হাসান ভাই, ভালো আছেন?
খুব ভালো আছি। আপনি সানরুফের উপরে কেন?
হাসান ভাই, এই বৃষ্টির মধ্যে আপনি কেমনে আইলেন ভাই? আপনি তো গাড়ি আনেন না, আজকে মোটর সাইকেল আনছেন, কেমনে আইলেন ভাই?
ভিজা ভিজা আইছি, কিছু করার নাই, সব ভিজে গেছে, আপনি তো দেখছেন।
আসলে হাসান ভাই এমন একটা লোক, তার জীবনে আমি দেখিনি কোনো সময় জ্বর ঠান্ডা, তার জন্য সবাই দোয়া করবেন হাসান ভাই শরীর জানি সবাই ভালো থাকে, তাইলে কিন্তু আপনারা এরকম ভালো ভালো ভিডিও লাইভ দেখতে পারবেন আর এরকম আনকমন আনকমন গাড়ি দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, এখন আপনি যে সানরুফের উপরে দাঁড়ায় আছেন, করোলা ক্রস গাড়ি না এটা?
জি, এটা এটা করলা ক্রস ভাই,
সব করোলা ক্রসে কি সানরুফ থাকে?
না সব করলা ক্রসে সানরুফ নাই, কিন্তু আপনি একটা করলা ক্রস চালান 2023-এর, আপনি কি সানরুফ করলা বাইর করে দাঁড়াতে পারবেন?
হ্যাঁ। না না না, আমি কল্লা বাইর করতে পারি না, আমি খালি নিচে বয়ে দেখি।
এটা কিন্তু করলা বাইর করা যায়। এই গাড়িটা কিন্তু অনেক চাহিদা, এটা শোরুমে নিতে গেলে ভাই 58 লক্ষ টাকা শোরুমে, 58 লক্ষ টাকা এটা।
তাই শোরুমে 58 লক্ষ, তাহলে আমরা তো আজকে অনেক কম দামে দিয়ে দিব ভাই।
জি, অনেক কম দামে দিয়ে দেবো ভাই।
এটা এমন এক গাড়ি যেই গাড়ি আপনার সানরুফ খোলা যায়, করোলা ক্রস শুধুমাত্র নাভানার ইম্পোর্ট করা গাড়িগুলা দিয়েই মাথা বের করা যায়।
জি
আর এই গাড়িটা আজকে আপনাদের জন্য মোক্তার ভাই ঈদ অফারে এমন এক দাম দিবে যেই দাম শুনলেই বুকিং হবে, দাম শুনলেই অ্যাডভান্স হবে। কারণ গাড়ির দাম আগে ছিল অনেক বেশি, আজকের সিদ্ধান্ত চেঞ্জ, ঈদের আগেই বিক্রি করতে চাই, এজন্য হাতে যা ছিল সব ছাইরা কিছু না রাইখা তারপরে আপনার আমরা করোলা ক্রস দেখাবো আপনাদেরকে।
জি,
এই গাড়িটার মাইলেজ হচ্ছে মাত্র 26,000 কিলোমিটার,
একটা হ্যারিয়ারের ভিতর যা যা আছে এটা তো তাই আছে, ব্যাগলা সহকার পাওয়ার, ব্যাগলা সহকার পাওয়ার।
ব্যাগডালাও পাওয়ার।
দেখেন গাড়িটা দেখেন।
আর এই গাড়িতে কিন্তু আপনার মেরুন সিট, সাথে মেরুন সাইডের প্যাড, মেরুন ড্যাশবোর্ড আসে, যেটা নাকি সানরুফ দিয়ে মাথা বাইর করা যায়।
জি,
ভাই এই গাড়িটা একটু দেখাই যে কত কম চলছে গাড়ি, এখনো মনে হয় কি নতুন। ভিতরের অবস্থাটা একটু দেখবেন, এদিকে আসেন। এই যে শোলা, আমার গাড়িতে দেয় নাই ভাই এই শোলাটা,
এটা আপনার একমাত্র যেটা করলা বাইর করা যায় একমাত্র এই গাড়ি দিয়ে আছে, করলা করা, হ্যাঁ এই করলা দিয়ে আছে।
শুধু কল্লা বাইর করা যায় যেই ক্রস দিয়া সেটাতে দেখা যায়।
জি জি
আচ্ছা, একটা এক্সট্রা চাকাও পাবেন, আমার গাড়িতে চাক্কাও দেয় নাই, দিছে হলো হাওয়ার মেশিন।
জি,
ওকে, মডেল 2021 আর রেজিস্ট্রেশন 2021, 21-এর শেষে, ব্যাকটাং পাওয়ার।
21 বা 21-এর শেষে, মানে 22-এ। জি,
আরেকটা ব্যাপার হচ্ছে এই যে CRV 22-এর মডেল, আপনি সব জায়গায় পাবেন 18 মডেল, 22-এর মডেল সব জায়গায় নাই। লাল টুকটুকে একটা CRV গাড়িও কিন্তু আজকে আপনাদের জন্য রাখছি।
22 মডেল 23-এর রেজিস্ট্রেশন, এটা কিন্তু একবার ফুল লোডার গাড়ি, এটা ব্যাগডালা পাওয়ার, হ্যাঁ এটা সানরুফ দিয়ে মাথা বের করা যায়।
এটাও ব্যাগডালা অটো, এটা দিয়েও সানরুফ দিয়ে মাথা বের করা যায়, এটাও 5 সিট।
জি,
বিষয় হচ্ছে এই গাড়িটা হচ্ছে 1800 সিসি করোলা ক্রস, বাট তার চেয়ে হেভি, আরো মোটা, আরো বড়, মাত্র 1500 সিসি।
এটা হচ্ছে 1500 সিসি,
এটা আপনার আয়কর হচ্ছে বছরে মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
জি মোক্তার ভাই, তাহলে আমরা আগে করোলা ক্রসটা দেখাই, তারপরে হচ্ছে CRV দেখাই।
হ্যাঁ আগে করলা করো। জি জি,
আরপি কার সেন্টারের ঠিকানা কি?
আরপি কার সেন্টার ঠিকানা সংসদ ভবন উল্টা পাশে মণিপুর পাড়া 414 নম্বর পিলার, ওই যে 414 নম্বর পিলার, 14 নম্বর পিলার, জি, উল্টো পাশে আরপি কার সেন্টার।
414 নম্বর পিলারের ঠিক উল্টা পাশে। জি, এখন বলেন এই গাড়িটা ডিটেলস বলেন, এটা কোত্থেকে আনছেন?
এটা গাড়ি আনছি হলো আপনার গুলশান থেকে।
হ্যাঁ,
এই গাড়িটা আনছি, যে ভদ্রলোক, সেই ভদ্রলোক বলতেছে গাড়িটা নামে নিতে হবে, মানিয়ে দিতে হবে, হে নামে ছাড়া গাড়ি বিক্রি করবে না।
মানে কি?
এই কারণে গাড়িটা বাধ্যতামূলক নামে আনা লাগছে।
আচ্ছা, তো এখন কার নামে আছে?
এখন কি হাসা বলবো না মিশা বলবো?
সত্যি করেই কর না, কার নামে আছে?
আমার বোন নামে।
মানে অনেক সময় মালিকরা চায় এই গাড়ি আমি মালিকানা ছাড়া বেচবো না, তো শোরুম তো আনবে কবে আর বেচবে কবে, কে কার নামে রেজিস্ট্রেশন করবে বলেন?
জি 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 জি,
এই জন্য অনেক সময় নিজেদের নামে আনতে হয়।
হ্যাঁ, নিজেদের নামে।
সো এইটা আমাদের মিসেস মুক্তারের নামে আছে না, আমাদের আপার নামে আছে।
জি জি,
সো গাড়িটা যে কিনবে তার নামে আবার নাম ট্রান্সফার করে দেওয়া হবে।
নামটা করা যাবে সাথে সাথে।
তো গাড়িটা কিন্তু অনেক সুন্দর, কারণ এটা মাত্র 26,000 কিলো চলছে। আপনি এই যে মাইলেজ দেখেন, মাইলেজ দেখে পুরান গাড়ি কিনবেন, আর রিকন্ডিশন গাড়িতে আপনি মাইলেজ দেখবেন, কিন্তু ঘটনা হচ্ছে এই মাইলেজ অনেক সময় অরিজিনাল পাওয়া যায় না। এখন এটা কি অরিজিনাল মাইলেজ আছে?
এটা 100% অরিজিনাল, হ্যাঁ, জেনুইন মাইলেজ।
জেনুইন মাইলেজ? আচ্ছা, ওকে, এটার ইঞ্জিন কন্ডিশন দেখাবো, তার আগে ভিতরটা দেখেন, সিটগুলা মেরুন, সাইডের প্যাডও মেরুন, এবং এই যে ড্যাশবোর্ডও মেরুন, এগুলা কিন্তু লেদার, সামনে যা দেখতেছেন সব কিন্তু লেদার।
ইঞ্জিনটা দেখেন। জি
এবং এই গাড়িটা আপনার 2021-এর মডেল। এই দেখেন সিট পাওয়ার আছে, ওই যে সানরুফ আছে। ইঞ্জিন রুমটা দেখায় দাম বলে দিতেছি। শর্ট টাইমে লাইভ শেষ করবো, কারণ আমাদের আরেকটা লাইভ করতে হবে।
জি,
আমরা মুক্তার ভাই শোরুমে এরপরে দেখাবো খালি নোহা, তিনটা নোয়া দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ,
যারা নোয়া কিনতে চাচ্ছেন অপেক্ষায় থাকেন,
তিনটা নোয়া, একটা থাকবে স্কোয়ার আর দুইটা থাকবে হলো নোয়া।
নোয়া। আচ্ছা, ইঞ্জিন রুম দেখাই, লাইট তো 100% অরিজিনাল আছে।
জি
এই যে আপনি এখানেই দেখেন, এই যে দেখছেন কইটো লেখা আছে, কত স্পষ্ট।
দেখেন,
বেশি পুরানো হয়ে গেলে না এই কইটো লেখাটা মুক্তার ভাই দেখানো যায় না, বুঝছেন, ঘোলা হয়ে যায়, নাহলে পুরানো হয়ে যায়।
জি।
বাট এই গাড়ির দুইটা লাইটেই আপনি দেখেন এই যে কইটো লেখাগুলো একদম স্পষ্ট খোদাই করা, বুঝছেন।
আর
মডেল 21, রেজিস্ট্রেশন 21, এবং এই গাড়ির উপরের হিটপ্রুফ কভারটাও দেখেন, কালারও অরিজিনাল আছে, মাইলেজ অরিজিনাল, কালার অরিজিনাল।
সব দিকে এই জায়গায় চান না, ব্যাটারিটার দিকে চান না, ব্যাটারিটা গাড়ির সাথে ব্যাটারি, হ্যাঁ গাড়ির সাথে ব্যাটারি।
এটা কি গাড়ির সাথে? আচ্ছা, এই গাড়িতে মাইলেজ কেমন পায় অনেকে জানতে চান।
জি,
আমি যেহেতু নিজে ইউজ করি আমি বলে দেই, আমি এভারেজ 18, কখনো 20, কখনো 22ও পাই,
এটা মাইলেজ শো করতেছে আপনার 18 19, 18 19 20 21 দেখাইতেছে।
18-19। আচ্ছা, সো নাভানারটা কিন্তু আপনার এই যে লাইটের ভিতরে একটা ব্লু শেড থাকে, এটা কিন্তু আপনার সানরুফ যেটা খোলা যায় না ওইটাতে এরকম থাকে না।
জি জি জি
ইভেন এই গাড়িটাতে কিন্তু আপনার বডি সেন্সর আছে, এই যে দেখেন এখানে হচ্ছে আপনার ইন্ডিকেটিং লাইট। তো গাড়ির মডেল 21, রেজিস্ট্রেশনও 21। এটা হচ্ছে করোলা ক্রস, বর্তমানের সবচেয়ে পপুলার এবং জনপ্রিয় গাড়ি। তবে এটার সানরুফ দিয়ে মাথা বের করা যায় বা সানরুফ খোলা যায়।
জি, হ্যাঁ, সানরুফ খোলা যায়, মাথাও বাইর করা যায়।
আচ্ছা, এখন বলেন মুক্তার ভাই, কয় টাকা হলে এই গাড়িটা সেল করবেন?
জি হাসান ভাই, এই গাড়িটা একেবারে কম প্রাইস।
আপনি ওই যে 43 চাইছিলেন আগে, ওগুলি বাদ দেন।
জি, এই গাড়িটার দাম চাইতেছে হাসান ভাই, কোরবানি ঈদ চলে আসে, আমাদের সবকিছুর একটা অফার থাকে, আরপি কার সেন্টার অফার। এটা 41,50,000 টাকা, লক্ষ 50,000 টাকা।
41,50,000 টাকা ফাইন, 41 লাখ 50, মাইলেজ হচ্ছে আপনার অনলি 26,000।
হ্যাঁ, 41,50,000 টাকা। জি জি,
অকশন পয়েন্ট যদি আপনি চেক করেন তাহলে আমার মনে হয় এটা
হ্যাঁ, চেক করে নিতে পারবেন।
চেক করে নিতে পারবেন।
বাংলাদেশে আসছিল কত মাইলেজ আল্লাহ জানে, জিরো মাইলেজে।
এটা বাংলাদেশে আপনার আসছে জিরো মাইলেজে। হ্যাঁ, জিরো মাইলেজে।
তাইলে আপনার এস পয়েন্টের গাড়ি, এস প্যাকেজের গাড়ি।
হ্যাঁ, এস পয়েন্টের গাড়ি। জি জি
আবারও বলতেছি, এটা নাভানারটা সানরুফ খোলা যায়, জিরো মাইলেজে বাংলাদেশে আসছে, গাড়ির টোটাল মাইলেজ 26,000।
জি জি
ওকে, এরপরে আসেন আমরা নেক্সট গাড়িটা দেখাই।
জি
এটা হচ্ছে হুন্ডা CRV 1500 সিসির আরো একটা চমৎকার জিপ।
জি।
এটা হচ্ছে আপনার এই চাকাটা দেখেন ভাই, এই চাকা ব্যবহারই করে নাই, ব্যবহারই করে নাই।
হাসান ভাই একেবারে অস্থির।
চাকাটা দেখেন একদম ইনটেক আছে, ধরেই নাই, খোলেই নাই, লাগাই নাই, সুইয়াও দেখে নাই।
হাসান ভাই এটাও কিন্তু অনেক চমক আছে কিন্তু হাসান ভাই।
দেখছেন এটার ভিতরে চমক আছে
হ্যাঁ, চমক আছে বলতে ঈদ উপলক্ষে এটাও বিশাল চমক।
কিরকম ভাই?
এটা শোরুমে কিনতে গেলে আপনার 68 লাখ টাকা লাগবে, নাম্বার সহ 70 লাখ টাকা।
আচ্ছা,
এটা তার থেকে অনেক কমে দেবো।
তাই শোরুমের থেকে অনেক কম দামে।
হ্যাঁ, তার থেকে অনেক কমে দেবো, অনেক কমে দেবো। এটা আপনি যদি বাসায় কিনে যান, নতুন গাড়ি কিনে আনছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই কিছু দেখছেন আপনি?
জি
কিছু দেখছেন? দাঁড়ান, বিসমিল্লাহির রহমানির রহিম। কিছু কি দেখছেন মুক্তার ভাই? এবার বলেন, এখানে লম্বা হইয়া আপনার আমি শুয়ে থাকবো, কোনো সমস্যা হবে?
হাসান ভাই, এখানে কিন্তু আপনার পাড়ি দিতে পারবেন। পাড়ি বলতে আপনি কক্সবাজার যাইবেন অথবা যে কোনো জায়গায় যাইবেন, আপনি যদি হোটেল যদি বুক করতে না পারেন, এখানে কিন্তু অনায়াসে আপনার দুজন লোক ঘুমাইতে পারবেন।
হ্যাঁ, একদম লম্বা হয়ে আপনি 6 ফিট লম্বা হইলেও সমস্যা হবে না।
হ্যাঁ, লম্বায় দুজন লোক ঘুমাইতে পারবেন, ঘুমাইতে পারবেন।
জি, এবার আসেন গাড়ির সামনে একটু দেখাই।
জি
এটাতে কিন্তু আপনার সিট পাওয়ারের সুবিধা আছে এবং এই গাড়িটার পাওয়ার বাটনটা একটু দেখেন। মডেল মনে হয় 2022 মুক্তার ভাই, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ, 2022 মডেল, রেজিস্ট্রেশন 2023, 23-এর রেজিস্ট্রেশন।
22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 22-এর মডেল। এটাতে সিট মেমোরিও আছে দেখেন, হ্যারিয়ারের মতো সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, সানরুফ এবং মুনরুফ আছে এবং বিল্ট ইন একটা মনিটর আছে গাড়ির সাথে।
হ্যাঁ, সিট মেমোরি আছে। জি
প্রত্যেকটা পার্টেই কিন্তু আপনার উডেন আছে, দেখছেন? আচ্ছা, একজন লিখছে মেড ইন থাইল্যান্ড, এই করোলা ক্রসটা made in Thailand not JDM। আচ্ছা, হইতে পারে, হইতে পারে, বাট টয়োটার গাড়ি। এখন দেখেন এটা হচ্ছে CRV 2022, রেজিস্ট্রেশনও 22। এটা 21-এর গাড়ি, 21-এর রেজিস্ট্রেশন, এটা 22-এর গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন। তার মানে দুইটা গাড়ি কি ভাইয়া জিরো মাইলেজের নাকি?
হ্যাঁ, দুইটা গাড়ি একেবারে জিরো মাইলেজ।
এটাও কিন্তু বাংলাদেশে জিরো মাইলেজ আসছে।
এটা জিরো মাইলেজের গাড়ি।
ইঞ্জিন রুমটা দেখেন, আর এই লাইটটা কত সুন্দর দেখেন।
এটা কিন্তু আপনার ব্যাংক লোন ছিল, ব্যাংক লোন ছিল।
ব্যাংক লোন করা ছিল, লোন ক্লিয়ার হয়ে গেছে।
হ্যাঁ, লোন ক্লিয়ার হয়েছে।
আচ্ছা, এটা ব্যাংক লোন করা ছিল, বাট ব্যাংক লোন clear হয়ে গেছে।
হ্যাঁ, লোন ক্লিয়ার হয়েছে। জি জি।
তো যদি কেউ এই গাড়িটা নেন, এটাও অরিজিনাল কালার, বাংলাদেশে কখনো বনাটের রং হয় নাই, অরিজিনাল ইঞ্জিন হিট কভার।
হাসান ভাই, বোয়ানা ডাকা কোনো জায়গায় কিন্তু রং হয় নাই গা, বাম্পার ছাড়া কোনো জায়গায় কোনো রং হয় নাই গা। যা আছে একেবারে 100% অরিজিনাল। শোরুমের থেকে কিনে আপনি মনে করেন বাসায় যাইতে পারবেন। এটা যেরকম আপনি বাসায় নিয়ে ফালাই রাখছে, এটা মাইলেজটা হাসান ভাই দেখলে অনলি 11,000 কিলো।
অনলি 11,000, অনলি 11,000 কিলোমিটার চলছে।
হ্যাঁ, 11,000। হ্যাঁ, 11,000 কিলো।
তো যাই হোক, 11,000 কিলোমিটার চলছে, সেটা আপনারা সরাসরি আসলেও বুঝতে পারবেন গাড়ির ফ্রেশনেস দেখলে। এবং গাড়িতে সত্যি কথা এখনো নতুনের গন্ধ আছে।
জি
এই যে প্যাডগুলো কিন্তু আপনার লেদার, এই যেগুলো কিন্তু লেদার, এখানে কিন্তু আপনার লেদার, দেখছেন? আসলে এই গাড়িটা খুব বেশি চলে নাই, 11,000 কিলোমিটার, এটা আসলে দেখা বোঝা যায়, কারণ গাড়ি এখনো নতুনের স্মেল আছে গাড়ির মধ্যে। দেখ, 1500 সিসির গাড়ি, হুন্ডা CRV 2022-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, অনলি 11,000 কিলো চলা।
হ্যাঁ হ্যাঁ, অনলি 11,000 কিলো।
এই গাড়িটার প্রাইস কত মুক্তার ভাই?
এই গাড়িটার দাম চাইতেছি হাসান ভাই, এই গাড়িটার দাম চাইতেছি, আগের গুলো সব ভুলে যায়।
আগের গুলা ভুলে যান, ওই যে 62 62 এটি ভুলে যান।
এই গাড়ি আগে দাম ছিল 62, এখন এই গাড়ির দাম অনেক কম। এটার দাম পড়বে 56,50,000 টাকা।
56 লক্ষ, আচ্ছা জি, তাহলে 56,50,000 টাকা।
হ্যাঁ, 50,000 টাকা, একেবারে ফাইনাল প্রাইস, ফিক্স প্রাইস, 56,50,000 টাকা, 50,000 টাকা। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট।
দুইটা গাড়িতেই কিন্তু বিশাল ডিসকাউন্ট করা হয়েছে
জি। তারপর আরপি কার সেন্টারে 50টার উপরে গাড়ি আছে, এসকল আছে, জিকল আছে, কেয়ার ফোর্টি আছে, নোয়া আছে, সব ধরনের গাড়ি আছে, সব গাড়ি ডিসকাউন্ট থাকবে।
ইনশাল্লাহ। ঈদের আগে সব গাড়িতেই ছাড় আছে, আসেন যাদের গাড়ি দরকার আসেন।
জি, সব গাড়ি ডিসকাউন্ট থাকবে। জি,
এটা হচ্ছে 41,50,000 টাকা, 21-এর মডেল করোলা ক্রস, সানরুফ সহ, সানরুফ দিয়ে মাথা বের করা যায়।
50,000 টাকা। জি জি
এটা হচ্ছে CRV 2022-এর মডেল, এটা দিয়েও মাথা বের করা যায়। এই গাড়িটা মাত্র 11,000 কিলোমিটার চলছে বাংলাদেশে, এবং এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার মাত্র 56,50,000 টাকা।
জি, 50,000 টাকা। জি,
আরপি কার সেন্টার, এটা হচ্ছে 5/10 মণিপুরি পাড়া, সংসদ ভবনের পূর্ব পাশ।
মণিপুর পাড়া সংসদ ভবন।
অপেক্ষায় থাকেন, একটু পরে একটা স্কোয়ার দুইটা নোয়া নিয়ে হাজির হইতেছি, নাকি
জি, একটা স্কোয়ার, একটা 11 মডেল, একটা নোয়া এসআই, আর হলো পাল কালার, আর একটা হলো আপনার স্কোয়ার 2017 মডেল হাইব্রিড, আর একটা নোয়া হয়েছে 2016 মডেলের।
মানে নোয়া আর স্কোয়ার মিলা জিলা তিনটা দেখাবেন।
তিনটা গাড়ি, হ্যাঁ তিনটা গাড়ি দেখাবো।
ওকে, অপেক্ষায় থাকেন, আমরা একটু পরে আসতেছি, কোথাও যাবেন না, কারণ ঈদের আগে কিন্তু সব গাড়িতে ডিসকাউন্ট আছে।
জি জি।
আল্লাহ হাফেজ, আসসালামু।